Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে একটা সাডেন প্ল্যান হলো আমাদের ঘুরতে যাওয়ার। তো আজকের প্ল্যানটা কিন্তু বেসিক্যালি রিয়ার জন্যই হলো, কারণ during pregnancy and after pregnancy অনেক দিন হলো ও কোথাও ঘুরতে যায়নি, আর দুই ভাইকেও একটু ঘোরানো হয়ে যাবে। তো এই সোর্সেসেই আজকে আমাদের একটা প্ল্যান হলো ঘুরতে যাওয়ার অভয়াপুরী আস্থা রিসোর্টে। তো আস্থা রিসোর্টে কিন্তু একটা ব্লগ আমি আমার চ্যানেলে আগেও পোস্ট করেছি, তোমরা দেখতে পারো। তো অভয়াপুরী যাওয়ার রাস্তায় হচ্ছে রাঙাপানি। রাঙাপানিতে আমি বিয়ের আগে একটা গভর্নমেন্ট জব করতাম। তো যেহেতু রাস্তাতে যেতেই পড়ে, তো আমি বললাম যে চলো একটু যাই, সবার সঙ্গে একটু দেখাও হয়ে যাবে। তো এই উদ্দেশ্যে রাঙাপানি ঢোকা, আর সেখানে ঢুকে অফিসের সবার সঙ্গে একটু দেখা টেখা করে রাঙাপানিতে একটা নামঘর ছিল, তো আমরা সেই নামঘরে একটু সময় কাটিয়ে তারপর এবার যাব অভয়াপুরী। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা এখানে ভালো সময় এসেছি। এখানে হয়তো নাম বা পাঠ কিছু একটা হচ্ছিল, আমরা বাইরে থেকে প্রণাম করলাম। তারপর আমরা সবাই আবার রওনা দিলাম আমাদের গন্তব্যস্থানে। তো যেতে যেতে সুন্দর সবুজ পাহাড়, আকাশ, নদী, জল সব কিছু একটু ক্যাপচার করলাম। তো পৌঁছে গেলাম আস্থা রিসোর্টে। তো এবার ভেতরে যাব, আর ভেতরে গিয়ে ফার্স্টে বাচ্চাদের খাওয়ানো হবে, তারপর একটু ঘুরবো। এই রিসোর্টটা একটা জিনিসই ভালো লাগে, তুমি ঢোকার পর থেকে শুধু সবুজ সবুজ গাছ গাছ গাছই দেখবে, চারিদিকে শুধু সবুজ, তো খুব ভালো লাগে। আর একদম সাইলেন্ট, খুব নিরিবিলি জায়গাটা। তো এই দেখো এখানে একটা লেক, আর এখানে বোটিংও করা যায়। আর কিয়ান তো এখানে এসে ভীষণ খুশি, ও এদিকে ছুটছে ওদিকে ছুটছে, ছোটটাও ভীষণ খুশি। আমরা এখন আছি রিসোর্টের ভেতরে ক্যান্টিনে, আর এখানে দেখতেই পাচ্ছ কিয়ানকে আর ইউভানকে আমরা এখন খাওয়াচ্ছি। তো ওদের খাওয়ানোর পর এবার আমরা যাচ্ছি গাড়িতে ব্যাগটা রাখতে, আর কোনো চিপস, কোল্ড ড্রিঙ্কস এইসব আনতে, কোনো কিছু খাওয়ার কিছু আনতে মিস্টার সাহা আর নীলাদ্রি যাবে।
তারপর ব্যাগটা ওদের সঙ্গে দিয়ে দিলাম। আর এবার ওরা দুজন যাবে চিপস কোল্ড ড্রিঙ্কস আনতে। আর ততক্ষণ আমরা এখানে কি করব, ততক্ষণ আমরা এখানে রিয়া আমাদের এমন হাসালো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
ও দিদি, এই বয়সে দুইটা দুইটা
কি দেখো রুম খাওয়ার বাপে তো মানে থুইয়া নিয়ে গেছে মজ করতে বন্ধুর লগে।
আপনি এনে কোন যান?
আমি ওনে পানি আছে, পানিতে একটু দেখি মাছ টাছ আছে নাকি।
কি করবেন?
এই কি হইছে লো, কি হইছে তোর?
মাছ মাইরা কি মাছ?
ফুল পরে কোন নু যায় আগে। এই ফুলা,
এই ফুলা,
আমি দিচ্ছি।
তো চিপস কুরকুরে এসে গেছে আর এখানে খাচ্ছি। তো এবার যাব ভেতরে, তো চলো যাওয়া যাক। আমাদের ফ্যামিলির সবচেয়ে কমেডিয়ান পার্সন হচ্ছে রিয়া। যেখানে ও থাকবে সেখানে তুমি হাসবেই হাসবে। এখানে একটা কাণ্ড করে বসলো, এটার মধ্যে চড়বে বললো, তো ঠিক আছে চড়লো। ঠিক এক রাউন্ড ঘুরতে না ঘুরতে ও মা ও বাবা মাথা ঘোরাচ্ছে বলে নেমে গেল। আর এই দেখো কিয়ান হচ্ছে আরেকজন, পার্কে যাব পার্কে যাব সারাদিন করতে থাকে, আর যেই পার্কে এলো কোনো কিছুতে চড়বেই না। তো এখানে দেখতেই পাচ্ছ বাচ্চাদের জন্য সুন্দর পার্কের মতন করা আছে। আর যেহেতু জায়গাটা অনেক বড়, এরিয়াটা অনেক বড়, তো অনেক কটেজেস আছে, রাত্রি স্টে করা যায়। এর আগের ব্লগে আমি বলেছি আস্থা রিসোর্টের যেটা ব্লগ ছিল। তো তারপর এদের দুজনের ড্রামা শুরু হয়ে গেছে, আবার দুজনেই এক নাম্বারের ড্রামেবাজ। আর এইদিকে কিয়ান চড়বে স্লাইডিংয়ে, কিন্তু ওর পাপা ওকে ধরে থাকতে হবে, এটাই ওর শর্ত। ও কোনো কিছুতেই চড়তে চায় না, ভীষণ ভয় পায়, শুধু ওর কার্স বাইক এইসবে ইন্টারেস্টেড ও। তারপর এই যে এদিকে দেখো আমাদের ফুলবতী রিয়া ফুল তুলছে আর পোজ দিয়ে দিয়ে ফটোশ্যুট করছে। তো এই জায়গাটা এসে আমার একটা কথা মনে পড়লো, লাস্ট টাইম যখন এসেছিলাম ঠিক এই জায়গাটাতে আমার আর মিস্টার সাহার একটা ভয়ঙ্কর ঝগড়া লেগে গেছিলো। তো এই কটেজেসগুলো হয়তো রাত্রি স্টে করার জন্য।
তো এই হচ্ছে আস্থা রিসর্ট। লেকের চারিদিকে তুমি ঘোরো, টাইম স্পেন্ড করো, খুব শান্ত নিরিবিলি জায়গা। রাত্রি স্টে করো, লেকে বোটিং করো, খাওয়া দাওয়া অ্যাভেলেবেল আছে, সব কিছু রিসর্টের ভেতরেই আছে। পিছনে সুন্দর গ্রিন পাহাড় ভিউ, খুব সুন্দর। তো আমাদের ঘোরাঘুরি শেষ। আর আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন হয়তো 12টা 12:30 বাজে। তখন কিন্তু আমরা লাঞ্চ না, লাঞ্চ বা বাঞ্চ কি বলবো, যাই হোক আমরা ভাত খেয়ে বেরিয়েছি। তো এখন আমরা কিছু হালকা ফুলকা খাবো আর তারপর বাড়ি যাব। তো এসে গেছি রেস্টুরেন্টে, আর এখানে দেখতেই পাচ্ছ রিয়ার ড্রামা শুরু, ওর খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, আর পুচকোগুলোও টায়ার্ড। তো আমরা এখানে অর্ডার করে দিয়েছি খাওয়ার, বাটার রুটি, চিলি চিকেন আর কড়াই চিকেন নাকি মনে নেই ভালোভাবে নামটা। তো যাই হোক, খাবার ভালোই ছিল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাচ্চাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। তো আজকের ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ব্লগটাকে লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।